ক্যামেরা ক্যামেরাটা পাবেন পিছনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। মানুষের দৈনন্দিন জীবনের যাত্রার প্রতিটি মূল্য অতি মূল্যবান জিনিস হচ্ছে মোবাইল। আর সেই মোবাইল কিনতে আজকে আমাদের এই ভিডিও। তো মোবাইল কেনার জন্য পরিবার সহকারে ছেলে মেয়ে নিয়ে চলে আসলাম মার্কেটে। দেখি ঘুরে কি করা যায়, প্রতিটি দোকান ঘুরে ঘুরে দেখি এবং এটা জাস্টিফাই করি, মোবাইল সম্পর্কে জানতে পারবো এবং আপনাদের জানাতে পারবো। ছেলে দৌড়াচ্ছে এবং আমরা লিফটের দিকে যাচ্ছি। লিফটের জন্য অপেক্ষা করছি, লিফট চলে আসছে, তো আমরা লিফটের ভিতরে ঢুকে গেলাম। এই যে আমার ছেলে এবং মেয়ে দুজনেই লিফটের ভিতরে। মেয়ে ফার্স্ট টাইম উঠছে লিফটে, সে অবাক, কি হলো, দরজা বন্ধ হয়ে গেল কেন? এবং লিফট চালু হচ্ছে, সে উপরে নিচে দেখতেছে, বাইরে জিনিস সব কিছু দেখা যাচ্ছে। তো মোবাইল মার্কেটে ঢুকে আসলাম আমরা। এখানে অনেকগুলো দোকান আছে, বাট কোন দোকানে যাব সেটা এখনও কনফার্ম করিনি। তো ঘুরে ঘুরে দেখার জন্য আগে শাওমিতে ঢুকলাম। এখানে ঢুকে দেখতেছি একটা মোবাইল রেডমি ফিফটিন, যেটা গত উনিশ তারিখে লঞ্চ হয়েছে। একটা দেখলে তো হবে না, তো আমরা ঘুরে ঘুরে একটু দেখে নিই, তারপরে দেখা যাক কি করা যায়, কোনটা নেওয়া যায়। এই যে ছেলে মেয়ে দুষ্টামি করতেছে তারা দুজন মার্কেটের ভিতরে, এবং আমরা ঘুরে ঘুরে দেখতেছি, মোবাইল সম্পর্কে জানতেছি এবং সম্পূর্ণ দোকান ঘুরে ঘুরে আমরা এর সম্পর্কে ধারণা নিচ্ছি। কারণ মোবাইল তো নিতে হবে, এজন্য জাস্টিফাই তো করতে হবে। তো আমরা শেষমেশ গত উনিশ তারিখে যেটা লঞ্চ হয়েছে রেডমি নোট ফিফটিন, সেটাই নেওয়ার চিন্তা ভাবনা করে ফেলেছি এবং সেটাই নিব, কারণ যা বাজেট ছিল বাজেটের মধ্যে সেটা হয়ে গেছে। তো সেটা আমরা নেওয়ার চিন্তা ভাবনা করেছি এবং নিয়ে নিচ্ছি। এখন কাউন্টারে মোবাইলটা নেওয়ার জন্য ক্যাশ পেমেন্ট করছি, যেহেতু হ্যান্ড ক্যাশ করবো এই জন্য টাকাগুলো দিচ্ছি গুনে এবং মোবাইল নিয়ে ইনশাল্লাহ বেরোচ্ছি। তো আসেন আপনাদের সেই সম্পর্কে জানাই মোবাইলটা কীরকম হলো। তো ফোন কিনা শেষ হয়ে গেল, এখন আমরা ফেরার পথে মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। সবাই খুশি, বিশেষ করে আমার ছেলে। এখন যেহেতু বিকালে বের হয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যায় এখন নাস্তা পানি নিতে হবে, এই জন্য চলে গেলাম পাশে আমাদের এখানে এক আন্টি পিঠা বিক্রি করে এবং চাপটি। তো আমরা পিঠা এবং চাপটি নেওয়ার জন্য চলে গেলাম সেখানে, নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
তা চলেন বাসায় যাই, কি মোবাইল নিলাম এবং এর সম্পর্কে আপনাদের বাসায় যেয়ে সম্পূর্ণ ধারণাটা দিব। চলে আসলাম বাসায়, উপরে উঠে যাচ্ছি, ইনশাল্লাহ রুমে যাব এবং আপনার খুলে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। রেডমি ফিফটিন চলেন আনবক্সিং করা হচ্ছে এবং এর সম্পর্কে আপনার জানানো হচ্ছে। এর ব্যাটারি হচ্ছে লার্জেস্ট সাত হাজার এমপিয়ার সিলিকন ব্যাটারি। এই ফার্স্ট টাইম রেডমি আপনার সিলিকন ব্যাটারি দিচ্ছে। এর eight G B plus eight G B bonus, sixteen RAM এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যার মাধ্যমে সম্পূর্ণ ভিডিও এবং ছবি আপনি তুলে অ্যাডজাস্ট করতে পারবেন, কাটিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আলহামদুলিল্লাহ ফোনটি অতি সুন্দর এবং লার্জেস্ট, সবার আকর্ষণ কাড়বে। যারা যারা অল্প বাজেটের ভিতরে এই ফোনটি নিতে চান অবশ্যই নিতে পারেন, কারণ এর কোয়ালিটি এবং ব্যাকগ্রাউন্ড আসলে অতুলনীয়। যারা আমাদের মতন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের ক্ষেত্রে এই মোবাইলটা আসলেও অতি মূল্যবান এবং আশ্চর্যজনীয় হতে পারে। তো যারা অল্প বাজেটের ভিতরে নিতে চান অবশ্যই নিতে পারেন। সবাই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।